গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালো আছি। আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, যদি ভালো লাগে পাশে থেকো, সাপোর্ট করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।
আমি কাজে লেগে পড়লাম, বিছানা তুলতে চলে এলাম। আর কারেন্ট পোকাগুলো দেখো চারিদিকে কেমন উড়ে বেড়াচ্ছে। আমাদের বাড়িতে খুব কারেন্ট পোকা হয়, জানি না সবার বাড়িতে এরকম হয় কি না। 12 মাস, আবার গ্রীষ্মকালে তো আরও বেশি হয়, তখন তো মানে সে গিজগিজ গিজগিজ করে। বিছানাগুলো তোলা হয়ে গেল, দিয়ে তারপর দেখো এই গ্যাসের জায়গাটা গেছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চলে এলাম, একটু গুছিয়ে গাছিয়ে নিতে। সব বাসনগুলো গুছিয়ে গাছিয়ে নিলাম। আর এই যে এটা হচ্ছে কি, সে কালকে ভোজ খেতে গেছিলাম রাত্রে, তো সে মেনু কার্ড আর আইসক্রিম সবাই কিন্তু দিয়েছিল, তো আমারটাই আমি খেতে পারি নাই গো, তাই রয়ে গেছে। আর বিট্টু আজ সকালবেলা প্রাইভেট যায়নি, দিয়ে সাইকেলটাও বের করেনি, আমাকে বের করতে হচ্ছে। দিয়ে তারপরে চলে এলাম বিচ্ছুরামকে খেতে দিতে। আর আজকে দেখো কি সুন্দর ঝলমলে রোদ্দুর, দুদিন তো কুয়াশায় চারিদিকে ভর্তি হয়ে গেছিলো, কিচ্ছু দেখা যাচ্ছিলো না সকালে এরকম টাইমে। আর আজকে রোদ্দুর দিয়েছে খুব। আর এটা হচ্ছে নুনের কোটোয় আমি নুন ভরছি। যখনই নুন শেষ হয়ে যায় না কোটোতে, আমি কোটোয় গিয়ে সার্ফ দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নুন ভরি। ওই যে কোনো কিছুই শেষ হয়ে গেলে আমাকে সে পরিষ্কার করে নিই, তারপরে সেই জায়গাটা আবার অন্য কিছু ঢালি। আর ঝাঁট দিয়ে দেখো ওই মুসুরি ডালগুলো ঝাঁট দিয়ে দিলাম না, মানে ওই সেই দোকান থেকে এনেছিলো কাগজে করে রান্না করবো বলে, দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। আর বিচ্ছুরামকে একবার ছেড়ে দিয়েছি, আর ও বাবু উঠে সব খেয়ে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে তাই করে দিয়েছে, আমার নষ্ট হয়ে গেল। কী আর করা যাবে, ওই রকম করে অনেক কিছু নষ্ট করে দেয় মাঝে মধ্যে, তো মারিও রাগ ধরে যখন। তো আমার ঘর ফিরে এবার ঝাঁট দিয়ে নিচ্ছি, তো তারপরে উঠোনটা ঝাঁট দিয়ে নেবো। আর বিট্টু আজ সকাল থেকে প্রাইভেট যায়নি, কোথায় গিয়েছে কী জানি, ঘুরে ঘুরে বেড়াইছে, যাকে পড়তে বলতে তা নাই। উনুনের কাজটা একটু নেতা দিয়ে দিয়েছি, গোটা চালা ঘরটা নেতা দেবো না, পরিষ্কার আছে সব। তো এই সামনে উনুনটা এটা একটু নেতা দিয়ে নেবো, তাইলেই হবে। আর ঘরের ভেতরটা আমার পরিষ্কারই আছে, ঘরের ভেতরটাও নেতা দিইনি। এরপরে পিঁড়েটা মুছবো। তো বিট্টু প্রাইভেট যাচ্ছে না, এই কারণ হচ্ছে ও বলছে কোচিং আর পড়বে না, ভালো লাগছে না, কী সমস্যা দেখা দিয়েছে জানি না, মানে গ্রামেতেই পড়বে, বলছে আমাকে দুটো প্রাইভেট দাও, দুটো প্রাইভেটে গ্রামেতেই আমি পড়বো। তো সেইটাই এখন দেখছি যে কে কে কার কাছে পড়া যাবে আর কি। তোর বন্ধুরা পড়বে সেইখানেই পড়বে। আর ও বলছিলো মা সকালবেলা তো প্রাইভেট যায়নি, তাহলে তোমার তো ওষুধ আনতে হবে, তাহলে দাও মাছ কিনে নিয়ে আসি গিয়ে রান্না করবে। তাই আমি বললাম তুই ছোট্টো ছেলে, তুই মাছ কিনতে পারবি? তো কান মলে নিয়ে নেবে, দাম বেশি নিয়ে নেবে, আবার তুই মাছ পচা টচা পেট গলা মাছ দিয়ে দেবে। তা বলছে না আমি পারবো, আমাকে দাও। ওর বন্ধু এনেছে, দিয়ে ওর মা রান্না করেছে, সেটা দেখেছে, ওরকম উৎসাহ বেড়ে গেছে, আমিও নিয়ে আসবো। তো এই প্রথমবার যদি দিই তো প্রথমবারই যাবে আর কি মাছ কিনতে। আর বাজার আমি পাঠাই না, সবই তো গ্রামেই পাওয়া যায় আমাদের। তো পড়তে যায় একবার করে বাজারে, সেইটাই, আর কিছুই নয়। ওকে তো আর কোনো কিছুই বাইরে কাজ করাই না, যতই হোক এখন ছোট্ট আছে। পিঁড়ে মোছা হয়ে গেল, দেবে বাসন ধুয়ে নিচ্ছি। বাসন আমার অল্প কটা আছে, সকালে চা খেয়েছি সেইটাই। কালকে রাতে তো খাওয়া দাওয়া করিনি, সব রাতে ভোজ খেয়েছিলাম, তো সেই জন্য বাসন আমার এঁটো হয়নি। দেখো কটা রয়েছে, সেই কটাই তো ধুয়ে নিতে হবে, তাই ধুয়ে নিচ্ছি। আর কালকে রাত্রে জানো তো দারুণ ভোজ খাইছিল, ব্যাপক ব্যাপক ভোজ খাইছিল। বড় লোকের সব বড় বড় কারবার। আর আমাদের একটা ছেলে যদি জন্মদিনে দুটো ছেলে খাওয়াতে যায়, যে একটু লুচি পায়েস করে খাবো তাই পারি না। হ্যাঁ, স্বাদ হয়, খুব স্বাদ হয়, কিন্তু সাধ্য হয় না। তো আমাদের এরকমই অভাগা কপাল, আমাদের কপালে আর কোনো দিনই আর কি সুখ আসবে না। আর ওই যে বাটির আইসক্রিমটা ছিল না, সকালবেলা খাওয়া হলো না জানো তো, নষ্ট হয়ে গেল। বিট্টু তবে খেতে গেল আইসক্রিম বলে লোভ করে, কিন্তু খেতে পারলো না, নষ্ট হয়ে গেছে। তাই বলছে যে জানো মা, এবার এই বাটিটা যদি কিনতে যাই 25 টাকা করে দাম, আর তুমি নষ্ট করে ফেললে, খেলে না। তো আমার আর খেতে ভালো লাগলো না, এই শীতকাল বলে আরও খেতে ভালো লাগলো না। এটা গ্রীষ্মকাল হতো তাইলে কি আর থাকতো, তখনই খেয়ে নিতাম, ওইটাই আগে খেতাম অন্য কিছু বাদ দিয়ে। আর আমি না ভোজ তেমন খেতে পারি না গো, যেখানেই যাই দেখেছি ভোজ খেতে নেমন্তন্ন থাকে আমাদের প্রায় প্রায় দিনই, খেতে পারি না সেইভাবে। আর আমার খাওয়া দাওয়াটা এমনি মিরিক চিরিক খাওয়া, খুব যে জাপটিয়ে জড়িয়ে খেতে পারি তা কিন্তু না। বাসনগুলো ধোয়া হয়ে গেলো, দিয়ে কলতলাটা ধুয়ে নিলাম, দিয়ে খালি বোতলগুলো জল তুলে নিলাম। আর এই যে সামনে সাদা বোতল দুটো রয়েছে না, কালকে দিয়েছিল এই মানে ভোজ খেতে গিয়ে বোতল দুটো। আর দেখো এখন নতুন উঠেছে এই বোতল দুটো, তো নিয়ে এলাম। এখন তো কিছুদিন জল খাওয়া হবে, ব্যবহার করা হবে, সেই জন্য নিয়ে চলে এলাম। আর কালকে বিকেলবেলাতে গোবর নিয়ে এসেছিলো, আমরা দুজনে মিলে গোবর, মানে ও গোবর এনে দিয়েছে ভ্যানে করে, আমি শুধু সঙ্গে গেছিলাম, দিয়ে এনে দিয়েছে। আজকে দেখো এই যে ফাঁকা দেয়ালগুলো রয়েছে না, সেইটা দিয়ে দিচ্ছি।
বিট্টুকে প্রথমবার বাজারে পাঠালাম মাছ কিনতে, আর ওষুধটা ফুরিয়ে গেছিলো, ওষুধটা কিনতে। এর আগে কখনো পাঠাইনি আমি এইসব কেনাকাটির জন্যে। আর আজকে মাছ আসে নাই আমাদের এখানে, প্রত্যেকদিন তো আসে, আজকে আসে নাই, নেবো বলেছি তো তাই।
আর স্কুল যাবি তো? এই নে, বেলা হয়ে গেছে, চান করে নে। বিট্টু স্কুলে যাবে বলে মুড়ি খাচ্ছে। ও বাজারে গেছিলো, ছেঁড়া পরোটা নিয়ে এসেছে। আর ছেঁড়া পরোটার সঙ্গে তো ঘুগনি তরকারি দেয়, তো সেই সঙ্গে মুড়ি আর পরোটা খাবে। অল্প একটু পরোটা খেতে খেতে পেট ভরবে না, তাই দুটি মুড়িও নেবে, দিয়ে খাবে। আর এদিকে মাছটা ধুয়ে নিলাম। আর ও দেখো কাজ করে চলে এসেছে মাঠে থেকে, দিয়ে ঘাস নিয়ে এসেছে, বিচ্ছুরামকে দিয়ে দুটো খেতে দিচ্ছে। ও বেচারা ঘাসের জন্য বসে থাকে। এইদিকে আমার রান্নাটাও হয়ে গেছে, দিয়ে রান্নাটা হয়ে গেছে বলছি, ভাত হয়ে গেছে, দিয়ে ভাতটা ফ্যান ঝরিয়ে নিচ্ছি। আজকে রান্না হবে মাছের ঝোল ভাত। আর কাঠে রান্না করলে না তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু নিভে গেলে আর ধরতে যায় না, এই তো মুশকিল। তো আমার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, আর মাছটা ভেজে নেবো। আর সবজি কিছু ছিল না বাড়িতে, যে অন্য কিছু একটা সবজি দিলে ভালো হতো আলুর সঙ্গে, কিন্তু সেই সবজি আর ছিল না। আর আমিও যাই নাই নিয়ে আসতে কিছু। মাছগুলোকে ভেজে নিই, তারপরে তরকারিটা করবো। আর ও আজকে না সময় সময় বাড়ি চলে এসেছে, এত সময় করে বাড়ি আসে না। এই দেখো আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ওকে খেতে দিয়ে দিয়েছি, আর আমারও পাশে যে ভাত বাড়া রয়েছে, আমিও আর কি খেতে বসবো।
আজকে বিট্টু বাড়ি এলো ওই 4টে 15-20-তে হবে আমার ছেলে। মানে এখন খুব দেরি হচ্ছে, আগে তাও 4টের মধ্যে 3:45-র মধ্যে চলে আসতো, এখন খুব দেরি হচ্ছে দেখছি। দিয়ে ওকে ভাত দিলাম, তারপর বিকেলে যা যা কাজকর্ম থাকে সেগুলো সব করে নিলাম। দিয়ে নিজেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছি। আর জামা কাপড় তুলেছি, আর কটা আছে তারে দেখবে, দেখাই তোমাদের। এই দেখো, এইগুলো আছে, এই চটগুলো হচ্ছে বীজ ভরে দিয়ে মাঠে বীজ ভরে অন্য মাঠে নিয়ে গিয়ে পুঁততে, বীজ ধান রয় আর কি। তো প্রত্যেক দিন কাদা জল লাগে তো, দিয়ে ধুইয়ে দেয়, প্রতিদিন ধুয়ে দেয়, কেচে দেয়, পরিষ্কার হয়ে যায়। তারপরে সকালে আবার নিয়ে যাওয়া হয়। তো এইগুলি তুলবো এখন, তুলে নিই দিয়ে তারপরে আবার অন্য কাজ আছে। এখন কিছু কাজ নেই অবশ্য, সব কাজ গুছানো হয়ে গেছে। আর এই বাড়ির কাকিমার জামাইবাবু আজকে মারা গেছে। খুব ভালো মানুষ ছিল, খুব ভালো মানুষ, আর অল্প বয়স, আর চলে গেল অল্প বয়সে। এখন বিকেলবেলাটা ভালোই বড় হয়েছে। মানে আগে তো মানে চুলটা আঁচড়াবার সময় পেতাম না, কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে সন্ধে দিতে হতো, সন্ধে হয়ে যেত। আর এখন কাজ সারা হয়ে গেছে, চুল আঁচড়ানো হয়ে গেছে, আর একটু বসে দাঁড়ানো থাকা যাবে। মানে সন্ধেটা আছে কি একটু দূরে একটু কাছে, বেশি দূরেও না বেশি কাছেও নয়। তা সন্ধেটা দেবো, তারপরে আবার কি আছে কাজকর্ম সেগুলো খুঁজে বার করতে হবে, রান্না বান্না খাওয়া দাওয়া। রান্না নেই, আমি একবারই চাল দিয়ে দিয়েছি ভাতে, তার জন্য নয় দুবার করে রান্না করি না কো। তরকারিগুলো একটু করে গরম করে নিই, তাইলেই হয়। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।